স্যার চাচ্ছেন যে চায়নার সাথে আমাদের একটা হেলথ কেয়ার, হেলথ সার্ভিসের একটা এক ধরনের যোগাযোগটা আরো বৃদ্ধি করে, যত ধরনের কোলাবোরেশন করা যায়, তো তারা যেন বাংলাদেশে এসে এই বিজনেস অপরচুনিটিগুলো এক্সপ্লোর করে এবং বাংলাদেশের সাথে জয়েন্ট ভেঞ্চারে যাতে হসপিটাল দেয়, তো সেই জন্য সেটা নিয়েও খুব বড় রকমের আলোচনা হবে। চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন স্টুডেন্টদের জন্য, এবং পিকিং ইউনিভার্সিটি, আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি চায়নার খুবই নামকরা একটা ইউনিভার্সিটি। তো যেগুলো কথা হবে চায়নার সাথে, একটা পুরো একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে বাংলাদেশে রিলোকেট করা যায়। চাইনিজ কোম্পানিগুলোকে, তারা এখন গ্লোবাল লিডার অনেক ক্ষেত্রে, তাদেরকে আহ্বান করা হবে যাতে বাংলাদেশে ইনভেস্ট করে। মূল ফোকাসটা হবে যে চায়নার কাছে চাইনিজ বড় সিইওদের সাথে মিশা, চায়নার সাথে মানে বাংলাদেশেরকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চায়নার সাথে সেই ধরনের আমরা একটা আমাদের সম্পর্কটা একটা নতুন উচ্চতায় নিতে চাই, এটা একটা। এবং চাইনিজ অ্যাম্বাসাডার বলেছেন যে এটা হবে যে this is the most important visit like by Bangladeshi leader in fifty years. জানেন এই বছর বাংলাদেশ এবং চায়না তাদের পঞ্চাশ বছর যে রিলেশনশিপ তারা সেটা সেলিব্রেট করছে, তো এটা হবে মোস্ট ইম্পর্টেন্ট ভিজিট তারা মনে করছে। তো এইখানে আমাদের তরফ থেকে, ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে ফোকাসটা থাকবে যে চাইনিজ কোম্পানিগুলো যাতে বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে। এটা নিয়ে প্রফেসর ইউনূস যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে উনি গিয়েছিলেন, সেখানে সাইডলাইনে চাইনিজ ফরেন এম্বাস ফরেন মিনিস্টারের সাথে কথা হয়েছিল, সেখানে কিন্তু উনি সুস্পষ্টভাবে তাকে বলেছিলেন যে চাইনিজ যারা সোলার কোম্পানি তারা যেন বাংলাদেশে ইনভেস্ট করে, কেননা Chinese solar company global trade প্রোটেকশনের কারণে অনেক ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হচ্ছে, কিন্তু আমাদের তরফ থেকে আমাদের এখান থেকে যদি এক্সপোর্টটা করে তাহলে সেই ধরনের কোনো প্রোটেকশন নিস্ট কোনো ট্যারিফ তার উপর ইম্পোজ হবে না। তো সেই জন্য তাদের স্যারের ইনভাইটেশনে সাড়া দিয়ে দুইটা কোম্পানি অলরেডি, কয়েকটা কোম্পানি আসছিলেন, তার মধ্যে দুটো কোম্পানি তারা বাংলাদেশে তাদের অফিস সেট আপ করবেন এবং খুব দ্রুত তারা ইভেন ম্যানুফ্যাকচারিং প্লান্টও করবেন। তার মধ্যে একটা আছে হলো লঙ্গি, এল ও এন জি I. লঙ্গি হচ্ছে ওয়ার্ল্ডের largest solar panel manufacturing company. সেটা ওয়ার্ল্ডে যত সোলার প্যানেল তৈরি হয় তার সেভেন্টি পার্সেন্টই ওরা ম্যানুফ্যাকচার করে। তো বাংলাদেশে এটা আসা মানে হচ্ছে বাংলাদেশে সোলার প্যানেলে আমরা বলতে পারি যে একটা আমাদের এই সেক্টরে আমরা আবার একটা বড় একটা উচ্চ প্রচুর জব তৈরি হবে এবং আমরা একটা এক্সপোর্ট পাওয়ার হিসাবে আবির্ভূত হওয়ার সম্ভাবনা আছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন স্টুডেন্টদের জন্য, এবং পিকিং ইউনিভার্সিটি আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি চায়নার খুবই নামকরা একটা ইউনিভার্সিটি, গ্লোবাল র্যাঙ্কিংয়ে ওইটা প্রায় টপ টেনের মধ্যে থাকে। তো এই Peking University at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট অনারে ভূষিত করবেন। এছাড়া উনি হাইটেক পার্কে যাবেন, ওদের চাইনিজ যে যারা হাইটেক পার্ক ওরা কিভাবে, আপনি জানেন চায়না হ্যাজ এমার্জ ওয়ার্ল্ডের খুবই নাম, অনেকে বলেন যে number one hi tech country হিসাবে এমার্জ করেছে। তো তাদের যে কাটিং এজ টেকনোলজিগুলো কোথায় কোথায়, ওরা ইভিতে ওয়ার্ল্ডের এখন নাম্বার ওয়ান, ইভি মানে ইলেকট্রিক ভেহিকল, তারপরে হচ্ছে সোলার সোলার প্যানেলে ওরা নাম্বার ওয়ান। ওরা আপনার দেখেন চিপ টেকনোলজিতে ওরা খুব সেমিকন্ডাক্টরে ওরা খুব এগিয়ে গিয়েছে। তো এগুলো হাইটেক পার্কে উনি একটু ভিজিট করবেন। এছাড়া ওনার পুরো ভিজিটটা চার দিনের সফরটা অনেকগুলো অনেকগুলো এঙ্গেজমেন্ট হবে, অনেক ধরনের মিটিং হবে। আমরা আপনাদেরকে সামনের এই যে ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত আমরা আরও দু একটা প্রেস কনফারেন্সে আপনাদেরকে আমরা হাইলাইট করব। তো যেগুলো কথা হবে চায়নার সাথে, একটা পুরো একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে বাংলাদেশে রিলোকেট করা যায়, যাতে বাংলাদেশ একটা এমার্জিং একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হয়। আমরা ম্যানুফ্যাকচারিংয়ে একটা বিপ্লব ঘটাতে চাই ইন্টারিম গভর্নমেন্ট, এবং এটার আলোকে দেখেন চিটাগাং পোর্টকে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের ফোকাসটা চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি কত দ্রুত বাড়ানো যায়। চিটাগাং পোর্টের এফিসিয়েন্সির উপরে অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের এই এক্সপোর্টের এফিসিয়েন্সি, মানে কতটা বেটার হবে। তো যদি চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি খুব ভালো হয়, অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশে আসবে। তো সে আলোকে চাইনিজ কোম্পানিগুলোকে, তারা এখন গ্লোবাল লিডার অনেক ক্ষেত্রে, তাদেরকে আহ্বান করা হবে যাতে বাংলাদেশে ইনভেস্ট করে। আরেকটা জিনিস আজকে চায়না চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন যে অগাস্ট পাঁচের পরে যে যে অভূতপূর্ব চেঞ্জ হলো, যে গণ অভ্যুত্থানের পরে চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশের লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে গত সাত মাসে, এটা ম্যাসিভ, এবং ওরা আরও ইনভেস্টমেন্ট করতে আসছে। এবং আমরা মনে করি যে এই ভিজিটের পরে প্রচুর চাইনিজ কোম্পানি বাংলাদেশে আরও আসবে তাদের ভিজিট করতে। আরেকটা হচ্ছে যে চাইনিজ চাইনিজ কোম্পানিগুলোকে, চাইনিজ যারা হসপিটাল চেইন আছে তাকে তাদের সাথেও স্যার চাচ্ছেন যে চায়নার সাথে আমাদের একটা হেলথ কেয়ার, হেলথ সার্ভিসের একটা এক ধরনের যোগাযোগটা আরও বৃদ্ধি করে, যত ধরনের কোলাবোরেশন করা যায়। অলরেডি চায়না জানিয়েছে তারা বাংলাদেশে একটা জেনারেল হসপিটাল করে দিবে, কিন্তু প্রফেসর ইউনূস চাচ্ছেন যে চাইনিজ যারা হসপিটাল চেইন, তারা খুব নামকরা এবং খুব ভালো তাদের হেলথ কেয়ার ফ্যাসিলিটি, তো তারা যেন বাংলাদেশে এসে এই বিজনেস অপরচুনিটিগুলো এক্সপ্লোর করে এবং বাংলাদেশের সাথে জয়েন্ট ভেঞ্চারে যাতে হসপিটাল দেয়, তো সেই জন্য সেটা নিয়েও খুব বড় রকমের আলোচনা হবে। তো এটা আমার এটা একটা খুবই প্রায়োরিটি এরিয়া। আমরা চাচ্ছি এই ভিজিটটার মাধ্যমে বাংলাদেশ চায়নার যে সম্পর্ক, এটা একটা নতুন উচ্চতায় যাবে। আরো অনেক বিষয় আছে, অনেক বিষয় নিয়ে আলাপ হবে, আমরা আগামীতে আপনাদের এই বিষয়গুলো জানাবো।